আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে, আর তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে এই কয়েকটি অধ্যায় থেকে মূল্যায়ন করা হবে। আজ আমি বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার এই শিখন অভিজ্ঞতা থেকে গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তারপরের পর্বে আমরা এক কথায় উত্তর, তারপরের পর্বে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং তারপরের পর্বে রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবে। চলো তাহলে আমরা গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং উত্তরগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, ময়মনসিংহ গীতিকা কি? ময়মনসিংহ গীতিকা সংকলন গ্রন্থ। ময়মনসিংহ গীতিকায় কি লিপিবদ্ধ আছে? ময়মনসিংহ অঞ্চলের পালাগান। তারপর ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন? উত্তর চন্দ্রকুমার সাহা। কোন শিল্প সাহিত্যকর্ম কখন বুদ্ধিভিত্তিক সম্পদে রূপান্তর হয়? সঠিক উত্তর যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রকাশ করা হলে। তারপর বাণিজ্যিক বুদ্ধিভিত্তিক সম্পদ রক্ষার্থে আমাদের কি করা উচিত? সঠিক উত্তর ট্রেডমার্ক করা। WTO এর পূর্ণরূপ কোনটি? World Trade Organization. কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের ক্ষতিপূরণ বা আইনি সুবিধা পাওয়ার পূর্বশর্ত কি? সম্পদের ট্রেডমার্ক। কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের ধাপ কয়টি? 5টি। বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিকীকরণ করার জন্য কি প্রয়োজন? ট্রেডমার্ক। বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী নিতে হয় কোন অধিদপ্তর থেকে? পেটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর। বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করা যাবে না, নিচের কোনটি ঠিক? ঘ নাম্বার। স্বত্বাধিকারীর অনুমতি ছাড়া হীন স্বার্থ হাসিলের জন্য রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে, এই তিনটি ঠিক। তারপর বাণিজ্যিক কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে আমাদের কি মেনে চলতে হয়? সঠিক উত্তর নীতিমালা। কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহারকারীর জন্য স্বত্বাধিকারী কি তৈরি করেন? ব্যবহার কৌশল। কপিরাইট আইনের লক্ষ্য কি? সঠিক উত্তর সৃজনশীল কর্মীদের সৃজনশীল কর্মকে রক্ষার অধিকার প্রদান করা। কম্পিউটারে তৈরি করা সৃজনশীল কর্মের অনুমতি ব্যতীত প্রতিলিপি তৈরি করাকে কি বলে? পাইরেসি। কপিরাইট আইনের আওতায় একজন কপিরাইট হোল্ডার কোন সুবিধা পায়? সৃষ্টিকর্মের একচ্ছত্র অধিকার। কোনো সফটওয়্যার বিনা অনুমতিতে কপি করাকে কি বলে? পাইরেসি। পাইরেসি কি? কপিরাইট বিঘ্নিত করা। পাইরেসি বলতে বোঝায় অনুমতি ব্যতীত কোনো সৃষ্টিকর্মের প্রতিলিপি তৈরি করা, কপিরাইট হোল্ডারের অধিকার ক্ষুণ্ণ করে এমন কাজ করা।
মুদ্রিত পুস্তকের পুনর্মুদ্রণ করা, তিনটি ঠিক। পাইরেসি করা যায় গ্রন্থের সফটওয়্যারের, এই দুটি ঠিক। পাইরেসি রোধ করতে প্রয়োজন কপিরাইট আইনের প্রয়োগ, সচেতনতা বৃদ্ধি, এ দুটিই ঠিক। তারপর কে সৃজনশীল কর্মের স্রষ্টাকে তার সৃষ্ট কর্মের উপর স্বত্বাধিকার দেয়? কপিরাইট আইন। কে সৃজনশীল কর্মের স্রষ্টাকে তার কর্মের বিনিময়ের সুফল ভোগ করার অধিকার দিয়েছে? কপিরাইট আইন। কপিরাইট আইনের কার্যকারিতা কাদের নিরুৎসাহিত হওয়া থেকে রক্ষা করে? সৃজনশীল কর্মীদের। কপিরাইট আইন কাদের অধিকারভুক্ত? সৃষ্টিকর্মের মালিকের। সৃজনশীল কর্মপদ্ধতির জন্য প্রয়োজন মেধা, শ্রম, মূল্য, তিনটি ঠিক। কপিরাইট আইন সৃজনশীল কর্মের মালিকানা নিশ্চিত করে, সৃজনশীল কাজের বাণিজ্যিক সুবিধা নিশ্চিত করে। ১ এবং ৩ ঠিক। তারপর কপিরাইট আইনের আওতাধীন ব্যক্তি লেখক, শিল্পী, প্রোগ্রামার, তিনটি ঠিক। কপিরাইট আইনের লক্ষ্য হল সৃষ্টিকর্মকে সংরক্ষণ করার অধিকার প্রদান। তারপর ৩ নম্বর হচ্ছে সৃষ্টিশীল কর্মীদের বিনিয়োগের সুফল প্রদান, এ দুটি ঠিক। কপিরাইট আইন যেভাবে কপিরাইট হোল্ডারদের সুবিধা প্রদান করে, ১ নম্বর নিরাপত্তা প্রদানের মাধ্যমে, ২ নম্বর সৃষ্টিকর্মের অধিকার সংরক্ষণের মাধ্যমে, এ দুটিই ঠিক। তারপর বইয়ের বিক্রয় মূল্যের যে অংশ লেখক পান তাকে কি বলে? রয়্যালটি। কখন থেকে বই কপি বা নকল করাটা সহজ হয়েছে? মুদ্রণ যন্ত্র আবিষ্কারের পর। কপিরাইট আইন সর্বপ্রথম কোথায় প্রণয়ন করা হয়? যুক্তরাজ্যে। লেখক, শিল্পী, নাট্যকারের মৃত্যুর পর কপিরাইট আইন কত বছর বলবৎ থাকে? ৫০ থেকে ৭০ বছর। সৃজনশীল কর্মকে শর্ত সাপেক্ষে কপি করার জন্য উন্মুক্ত করে দেওয়াকে কি বলে? Open source philosophy. কপিরাইটের একেবারে উল্টোটি কি? কপিলেস। বুদ্ধিবৃত্তিক কাজের মাধ্যমে যে সম্পদ সৃষ্টি হয় তাকে আমরা কি বলি? বুদ্ধিবৃত্তিক সম্পদ। সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদনের অধিকার সংরক্ষণ নিয়ে তৈরি আইনকে কি বলে? কপিরাইট। লেখকের অধিকার সংরক্ষণ আইন প্রথম কোন দেশে চালু হয়? যুক্তরাজ্যে। কিভাবে সৃজনশীল কর্মের নকল রোধ করা যায়? কর্মটি রেজিস্ট্রেশনের মাধ্যমে লাইসেন্স নিয়ে। কোনটি আবিষ্কারের ফলে যে কোনো মেধাসত্ত্ব সহজেই সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়া যায়? ইন্টারনেট। সৃজনশীল কাজ কপি করা যায় কোন ক্ষেত্রে? লেখাপড়া। কোনো সৃজনশীল কর্মের কপিরাইট ভঙ্গ করে সেটি পুনরুৎপাদন করা কপিকে কি বলে? Pirated copy. নিচের কোন কাজটি কপিরাইট আইন ভঙ্গ করে না? লেখাপড়া কাজে বই ফটোকপি করা। কপিরাইট আইনের বিধান হল সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদন বন্ধ করা, অবৈধ ব্যবহার বন্ধ করা। বুদ্ধিবৃত্তিক সম্পদ বা মেধাসত্ত্ব সংরক্ষণের আওতায় পড়ে বিভিন্ন আবিষ্কার, চিত্রকল্প, দুটি ঠিক। যখন কোনো সৃজনশীল কর্মের কপিরাইট ভঙ্গ করে সেটি পুনরুৎপাদন করা হয় তখন সেটিকে বলে চোরাই কপি, পাইরেটেড কপি, দুটি ঠিক। সুপ্রিয় শিক্ষার্থী, এ হলো বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন এবং উত্তর। আগামী পর্বে আমরা এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।